আচ্ছা, কে কে গজল গাইবে হাত তুলো দেখি। যাক আলহামদুলিল্লাহ, হাত নামাও। তাহলে এমন গজল গাইতে হবে তাহলে যেন সবাই জানে, যেন বলতে পারে, তাই না? তাহলে কি তোমাদের একটু চেনাশোনা গজল গাই নাকি? আচ্ছা, আমার মনের ঘরেতে রেখেছি যারে, হবে? হবে? হবে তো? তাহলে কি বলেছেন সে বলে গেছি, রামদেবপুর, রামদেবপুর। আচ্ছা আচ্ছা, এই রামদেবপুরের বাচ্চাদের গলায় কেমন যে দেখা যাক, ঠিক আছে? আমি গতকাল ছিলাম হচ্ছে আপনার হলদিয়া, হলদিয়া কি গোয়াবেড়িয়া একটা জায়গা, ওখানকার বাচ্চা কাচ্চাদের গলায় এত জোর, এত জোর সে আমার কানের এই ধারটা শেষ ভালো করে এখন শুনতে পাইনি, মানে এত জোর হয়েছে, ঠিক আছে? তা তোমাদের এমন জোরে বলতে হবে যেন আমার কানের এই দিকটা যেন পুরো, মানে আমি যেন কালা হয়ে যায়। হবে? হবে তো? তাহলে দেখি শুরু করি। এত জোরে বলবে যারা আমার মায়েরা বোনেরা দাঁড়িয়ে আছে না হঠাৎ করে বসে পড়ে, আর যারা এখনো বাইরে ওই মেলা হচ্ছে মেলায় ঘুরছে তারা যেন একদম মেলার সব দোকানে মাল যেন উল্টে পড়ে, ঠিক আছে? এরম আওয়াজ হবে, দেখি কারোর মুখ যেন বন্ধ না থাকে। ইউটিউবার ভাই তুমি একটু বসবে, চলো দাও দাও। আমার মনের ঘরেতে বলছি, মরা বাড়ি এসেছো? মরা বাড়ি এসেছো? আসোনি তো? মরা বাড়ি গিয়ে মেয়েরা কিরম করে কাঁদে জানো তো? সেই মেয়ে মেয়ে করে যেন কাঁদে, ওরকম আওয়াজ হচ্ছে। আমি আগেই বলেছি মুসলমানের বাচ্চা মানে বাঘের বাচ্চা, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট আওয়াজ হবে, কারোর যেন মুখ বন্ধ না থাকে। একটা বার দেখি মনের ঘরেতে আমি একটা লাইন বলে ছাড়বো, তোমরা একটা লাইন বলবে, ওকে? চলো চলো। আমার মনের ঘরেতে আরে দো জাহানের বাদশা নবীজি রয়েছে না? এদের মনে টনে মনে অন্য কিছু রয়েছে। এরা এইটা না বলে এদের এইটা বললে ভালো হয়। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, ওই পাড়ার ওই পুকুর ধারে টুম্পা সোনারে। তোমাদের মনে আছে টুম্পা সোনা টোনা রয়েছে, খবরদার মনে নবী ছাড়া কেউ থাকবে না, ওকে? চলো একটা বার, যার গলায় যত জোর দেখি একটা বার। আমার মনের ঘরেতে আরে দো জাহানের বাদশা দো জাহানের বাদশা নবী আমারে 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 আমার আমারে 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 আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। সবাই মনে হয় আওয়াজ দিচ্ছে না, সবাই কিন্তু আওয়াজ দিচ্ছে না। যে যে আওয়াজ দেবে কামলিওয়ালারে বলবে হাত তুলে, মনে থাকবে? মানে কামলিওয়ালারে বলবে এরম ভাবে হাত উঠবে, যেন হাত আবার এইরকম করে গিয়ে সামনের লোকের মাথা না ফাটে, ঠিক আছে? একটা বার দেখবো, চলো দেখি কামলিওয়ালারে হবে। দো জাহানের বাদশা নবী একটু উঠুক, যাদের যাদের হাত তুলবে না নিশ্চয়ই জামা কাপড় ছেঁড়া, যার সব থেকে জোরে হবে। আমার এই কইসে কোথায় গেল, চলে গেছে। আচ্ছা ইনি দেখছেন, আমার বাবুজি দেখবেন, যার সব থেকে জোরে হবে একদম আমার তরফ থেকে এইটা বড় পুরস্কার দেবো, ঠিক আছে? হবে তো? আর এদিক থেকে যুবক ভাইরা তোমাদের একটু হবে তো নাকি? পাবো তো ইনশাল্লাহ। তাহলে তোমাদের নিয়ে নিতে আবার ওখানে যাবো। ওকে, একটা বাদে গিয়ে হাত তুলে, কারো যেন হাত নিচে না থাকে। চলো আমার
মনের ঘরে আরে দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
জোরে,
আমার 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 মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
মোরা যদি ডানা বাবা পাখি হলি কোথায় যাতে? এরা মনে মনে বলছে একটু টুম্পাতে বাড়ি ছাদে গিয়ে দেখে আসতো টুম্পা কি করছে, তাই না? খবরদার না, পাখি হলে মদিনা শরীফে উড়ে উড়ে যেতাম, তাই না? চলো সবাই মিলে এক আওয়াজে,
মোরা যদি ডানা বাবা ওই মদিনা দেখার লাগ উড়ে যাইতাম, আরে হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
এবার ভাইরা রেডি? যুবক ভাইরা সবাই হবে তো নাকি সবাই? আচ্ছা একটা কথা বলে নিই, আমি আগেই বলেছি একটু টাইম বেশি লাগবে, দশটা মিনিট, কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে? তোমরা এখন চুপ, পুরোপুরি তোমরা চুপ। তোমরা হচ্ছে ইন্ডিয়া, এই সরি ভুল বলে ফেললাম, ভালো করে শুনবে। তোমরা হচ্ছে ভারত, কি বললাম? ভারত। আর যুবক ভাইগুলো হচ্ছে সব ইন্ডিয়া, ভালো করে শুনবে। এখন ইন্ডিয়া মানে ব্যাপার আলাদা, এখন বড় বড় জামা পরে, এখন প্যান্ট শার্ট পরে, একটা ভাবই আলাদা, তাই না? আর ভারত মানে হচ্ছে গরিব মানুষ, যেখানে ভালো করে খাওয়া দাওয়া হয় না, পরনে কাপড় থাকে না। তাহলে দু হাজার চব্বিশে ইন্ডিয়া আর ভারতের মারপিট লাগালে কারা জিতবে? জোরে বলো, আরো জোরে। তাহলে সেই আওয়াজটা মানে জেতাটা আমি আওয়াজের মধ্যে পরীক্ষা নেবো, হবে? তাহলে কি ইন্ডিয়ার এবার একটু নোমা যাক নাকি? ভারতের সবাই মুখে তালা মেরে দাও, যেন কেউ কারোর মুখ থেকে না হয়, ঠিক আছে? দেখি ইন্ডিয়ার কেমন হয়। বাইরে একটুখানি হোক কামলিওয়ালা রে, একটু হোক সবাই মিলে নাকি? হবে তো? এখানে যারা আছো হবে তো ইনশাল্লাহ। দেখি তোমরা দেবে না, দেখি।
দো জাহানের বাদশা
এখান থেকে কটা বলে, কি সর্বনাশ। এ ভাইরা সব হেরে গেছে, এদের মনে হয় ফোন করে হ্যালো মনে হয় বারণ করে দিয়েছে, খবরদার ওখানে যেন মুখ খুলো না, কারণ এরা মুখ খুলতে এখন ভয় পায়। গালেতে এরম এরম প্যাকেট, সে বিমলের প্যাকেট ভরে দিয়েছে, হঠাৎ করে যদি কামলি বালাটে বলতে গিয়ে হঠাৎ করে বাড়িয়ে যায় অসুবিধা হয়ে যাবে, তাই না? একটাবার ভাইরা দাও দেখি।
দো জাহানের বাদশা
হবে না, হবে ভারত একটা বার দেখি, লাস্ট বার দেখবো। বাবুজি আপনি ভালো করে দেখেন কার জোরে হচ্ছে। তোমাদের বার ডাকবো, যার জোরে হবে। একটা বার হাত তুলে, কারোর হাত নিচে থাকবে না, হাত তুলবে, এই হাত কাল কিয়ামতের মাঠে সাক্ষী দেবে, আল্লাহ তোমার এই বান্দা, তোমার এই বান্দি নবীর মাহফিলে গিয়ে জোরে আওয়াজ দিয়েছিল, একে তুমি ক্ষমা করে দাও। কেউ উঠবে না, সবাই বসে হাত উঠবে। এবার চলো।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
কে দিয়েছে জোরে? হলুদ। হ্যাঁ বাবা, ও তো চিল জামা, খুঁজি তাড়াতাড়ি আসো, একদম চিলের মতো উড়ে উড়ে চলে এসো, কিন্তু স্টেজে এসো। ও তারে আসুক, একটা ছন্দ গা দেখি।
আদি পিতা আদম যখন,
এক আওয়াজে হবে।
আরে মোদের নবীর ওসিলা, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাত তুলে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, সাফায়াতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, সবাই দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
হ্যালো হ্যালো হ্যালো, ওটা ধরো, একটু প্রেশার দাও।
দাও, হ্যালো হ্যালো
আচ্ছা সবাই একটু চুপ। নাম কি কও? এটা কি খেতে দিয়েছি না দেখতে দিয়েছি আমি? অতি বলো নাম কি?
সাবুল।
এ বাবুল কা শাহাবুর শেখ।
সাবুল শেখ।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, হেভি নাম। তোমার নামটা আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো, ঠিক আছে, পকেটে করে। আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ, তুমি হেভি জোরে দিয়েছো, হেভি জোরে দিয়েছো তো, সত্যি কথা তো? তাহলে তোমরা সবাই পুরো একদম মুখে তালা মেরে দেবে। এ কেমন জোরে দিয়েছে একটা বার শুধু বলবে কামলিওয়ালা রে, ওকে ঠিক আছে? তোমরা কেউ দেবে না, কেমন জোরে দিয়েছে আমার বাবুজি দেখেছে, একটা বার দেবে, এত জোরে দেবে ওই বক্স যেন উল্টা পুকুরে পড়ে, ঠিক আছে? আর এইটা যেন উল্টা আমার ঘাড়ে পড়ে, মাইকওয়ালা সব লস হয়ে যাক, ঠিক আছে? একটা তোমরা দেবে না, শুধু কামলিওয়ালার তুমি ওকে একা দেবে, ওকে? চলো দেখি। বলছি একটু আসতে দিও যেন আমি যেন পড়ে যাই, তোমার গলায় যত জোর দেবে, ওকে? চলো দাও।
দো জাহানের বাদশা নবী।
হয়েছে জোরে? না ভালোই হয়েছে। চলো চলো, বেশি টাইম নিও না। এই হাত দিয়ে ধরো, ডানা দিয়ে ধরো। পয়সাটা দিলাম, কি করবে? আর ওদিক ফিরে বলো। এ কিছু বলে না মানে মনে হয় বিড়ি খাবে। বিড়ি খাবে নাকি? বিড়ি খাবে না তো? তাহলে খাবার টাবার খাবে তো? আচ্ছা আমি বলে দিয়েছি কুড়ি টাকায় বেশি কিছু হবে না, তুমি লজেন্স কিনে খাবে, ওকে? লজেন্স কিনে খাবে কুড়ি টাকা, তোমার লজেন্স হবে কুড়িটা। তোমার ভাই আছে, বোন আছে, তাহলে বোনকে পাঁচটা দেবে, আর তোমার আম্মা জানলে দুটো দেবে, আর তুমি খাবে দুটো, আর তোমার আব্বারে দেবে পাঁচটা। আর কানে কানে একটা কথা বলছি, বলছি বউ আছে? বউ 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 নি তো? সত্যি কথা তো? যাক আলহামদুলিল্লাহ। বউর জন্য তুলে রাখবে, বউ যখন আসবে তখন বউকে দেবে, ঠিক আছে? যাও, অনেক বড় খাও তুমি। চলো আর একটা বার নেবো, নিয়ে আমি ইনশাল্লাহ অন্য গজলে যাবো। একটা বার সবাই মিলে রেডি আছো তো? একটা বার যেন ওর থেকে জোরে হয়, একটা বার দেখিয়ে দাও সবাইকে যে কি রামদেবপুরের বাচ্চাদের গলায় প্রেশার আছে, একটা ইতিহাস তৈরি করে দাও, ঠিক আছে? একটা বার দেখি।
আমার মনের ঘরে আর দো জাহানের বাদশা দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। নারে তাকবীর।